গরমে পুরো শরীর ঘেমে যায় ঘামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে কিনা বৃষ্টি দিনে রাস্তায় ময়লা পানি থাকে যা হাঁটার সময় কাপড় লাগে আমাদের অবস্থা নামাজ পড়লে নামাজ হবে কিনা পিতা ও মাতার মাঝে মাঝে ঝগড়া হয় মাতার দোষ বেশি থাকে মাকে বোঝানোর চেষ্টা করলে অভিশাপ দেয় এখন করণীয় কি কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা নামাজের সিজদা দেওয়ার সময় ছোট বাচ্চা যা নামাজে বসে থাকে তখন সোজা সিজদা না দিয়ে ডান দিকে সে দিতে হবে না নামাজের অবস্থা সরিয়ে সোজা দেওয়া দিতে হবে দায়ের গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাচা যাবে কিনা শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি হারাম উপার্জন কারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে অজুতে কয়বার মাথা মাছা করতে হবে কিংবা নাকি একবার বেনামাজের সাথে কোরবানির গুরুর ভাগ নেওয়া যায় আসছে কিনা জানতে চাই সিগমা জাহান লিখেছেন কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা দেওয়া যাবে আত্মীয় ভাগ আত্মীয়কেই দিতে হবে আত্মীয় ভাগ বলতে কোনো কথা নেই আপনি গরিব দুইকে দিবেন আত্মীয় সবাইকে মিলে দিবেন অতএব এখানে প্রতিবেশী আত্মীয় সবার জন্য একই ভাগ অতি আত্মীয়কে না দিয়ে প্রতিবেশীকে বেশি দিলেন বা প্রতিবেশীকে না দিয়ে আত্মীয়কে বেশি দিলেন কোনো অসুবিধা নেই এর কারণে সোহেল রান লিখেছেন মৃত ব্যক্তির নামে কোরবানি নিয়ম জানতে চাই মৃত ব্যক্তির তরফ থেকে আপনি কোরবানি করতে চান তার তরফ থেকে কোরবানি করতে পারেন যদি অনেক লোকের বলেছেন যে একটা পশুদের নিজের নামের পাশাপাশি মৃত ব্যক্তিকে অ্যাড করতে পারেন তবে আহ অন্যান্যদের মধ্যে সম্পূর্ণ পৃথক একজন ব্যক্তির নামে একটা ছাগল একটা গরু বা একটা গরুর অংশ আপনি কোরবানি করতে পারেন কোরবানি করার পর সেই গোষ্ঠ নিজে খেতে পারেন অন্যদেরকে দান করতে পারেন আপনি মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করছেন সেজন্য পুরোটা দান করে দিতে বাধ্য ব্যাপারটা সেরকম না অর্ণবী এআই থেকে আপনি লিখেছেন কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে কোরবানি ফরজ নয় কোরবানি অনেক কোরবামের মধ্যে শুনলে মোয়াক্কে দেয় তবে ফোকান মতে ওয়াজিব আহ ওয়াজিব যেহেতু অতএব ওয়াজিব হবে হলো জাকাত দেয়ার মতো সম্পদ অর্থাৎ জাকাত ফরজ হতে যে পরিমাণ সম্পদ প্রয়োজন হয় সাড়ে সাত ভরি শূন্য কিংবা সাড়ে বান্ন ভরি রূপার সমমূল্য যদি কারোর কাছ থাকে সাড়ে বান্ন ভরি রূপার বাজার মূল্য বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্লাস মাইনাস এই টাকা যদি কারোর কাছে কোরবানির মৌসুমে থাকে তার উপর জন্য কোরবানি করা যায় ঋণ মুক্ত যদি থাকে এই টাকা যেমন খান আপনি লিখেছেন কোরবানির গরু এবং ছাগলের বয়স কত হতে হবে কোরবানির গরুর বয়স দুই বছর এবং ছাগলের বয়স কমপক্ষে এক বছর হতে হবে মোহাম্মদ ইমাম হোসেন আপনি লিখেছেন ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে ব্যক্তি কোরবানি করতে পারেন যদি ঋণটা এ পর্যায়ে থাকে যে তার ঋণ এর সাথে কোরবানি করা না করার কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ তিনি কোরবানি করার ফলে ঋণ যাদের ঋণ তাদের ঋণ নিয়েছেন তাদের ঋণ পরিশোধে কোনো প্রকার আপনার সমস্যা তৈরি না হয় অনেক ঋণ আছে যেগুলো তিনি নির্দিষ্ট সময় নিয়েছেন সে সময় এখনও আছে তিনি দিবেন এর মধ্যে তিনি ঋণ করে কোরবানি করছেন অথবা ঋণ করে কোরবানি করেছেন এদিকে তার ঋণ পরিশোধ করার সুযোগ আছে সেই হিসাবে তিনি ঋণ করেছেন তো এটা যায়জ আছে কোনো অসুবিধা নেই সালমার রশিদ আপনি লিখেছেন পানিতে যদি দুর্গন্ধ থাকে তবে অযুগ গোসল শুদ্ধ হবে কিনা পানিতে যদি দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে দেখতে হবে দুর্গন্ধটা কিসের যদি নাপাকি দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে অগসল বিশুদ্ধ হবে না আর যদি অন্য কোনো দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে হতে পারে হোসেন আপনার প্রশ্নটি হলো আপনি লিখেছেন বেনামাজের সাথে ভাগ যথাস নেবেন না কারণ যিনি নামাজি পড়ছেন না তিনি কোরবানি কেন করছেন নিশ্চয়ই গুষ্ঠ খাওয়ার উদ্দেশ্যে করছেন তার নিয়তের মধ্যে নিশ্চয়ই ভেজাল আছে আর সম্পূর্ণরূপে সালাদ ত্যাগকারী ব্যক্তি অনেক কোলামায় কারণ ইসলাম থেকেই খারিজ হয়ে যায় সব মিলিয়ে একজন বেনামাজের সাথে কোরবানি দেওয়ার করা উচিত নয় জায়জ নয় বরং একজন দিনদার মোত্তাকি পরেজগার মানুষ সাথে কোরবানি দিবেন এবং যত কোরবানি দিতে হলে একটা গরুতে কয়েকজন মানুষের কোরবানি দিতে হলে সেই ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নেবেন যে লোকটা নামাজি কিনা মোত্তাকি কিনা গোস্ত খাওয়ার উদ্দেশ্যে করছেন না কোরবানি তার উদ্দেশ্য এগুলো দেখে তারপরে কোরবানি করতে হবে ফারজানা অপর্ণা আপনি লিখেছেন ওজুতে কয়বার মাথা মাসা করতে হয় তিনবার নাকি একবার একবার মাথা মাসা করতে হয় পুরো মাথা একবার মাসা করলেই হবে তিনবার নয় হাত মুখ এগুলো পা তিনবার করে ধুতে হবে কিন্তু মাথা মাসাটা একবার করলেই চলবে এরপরে ফাইয়াজ হোসেন আপনি লিখেছেন হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানি অবশ্যই যদি আপনি যৌথভাবে কোরবানি করেন তো অবশ্যই হালাল উপার্জনকারীর সাথে কোরবানি করা উচিত আপনি কোনো হারাম উপার্জনকারীর সাথে কোরবানি করতে যাবেন না এতে আপনার কোরবানি বিশুদ্ধ হবে না যদিও এক্ষেত্রে অনেকগুলো আমাকে বিনমত প্রশ্ন করেছেন যে আপনার কোরবানি আপনার টাকা এটা ঠিক থাকলে আপনারটা আপনার কবুল হবে আপনার সাথে সহই কেউ হলে তারটা বল ত্রুটিপূর্ণ থাকলে তারটা কবুল হবে না কারণ কার পাপের বোঝানো কেউ কেউ বহন করতে হয় না আবার যেসব সালাম একলাম বলেন যে না করবেন বিশুদ্ধ হবে না ফোকা হানাফ এই সমস্ত ক্ষেত্রে হারাম উপার্জনকারী কিংবা কেউ বস্তু খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করছেন তার সাথে হবে না বলে থাকেন তো এই মত এর যুক্তিকতা হলো যে এখানে পশু মূলত জবে হচ্ছে একটি অর্থে এই একটির মধ্যে যখন ভেজাল হবে আল্লাহ ভেজাল কোনো কিছু গ্রহণ করে না বিদায় আমাদের উচিত হবে হালাল উপার্জনকারীর সাথে কোরবানি দেওয়া এবং মোত্যাখি পরিস্থিত মানুষ তলমূলকভাবে খুচি বেশ করে কোরবানি দেওয়া আর সবচেয়ে ভালো হলো একাকে কোরবানি দেওয়া সেটা প্রয়োজনীয় একটা ছোট ছাগল হোক না কেন এরপরে মঞ্জিল হাসান আপনি লিখেছেন রুকিয়া সম্পর্কে আপনার মতামত জানতে চাই ক্রম হাতিসের আলোকে রুকিয়া যদি হয় সরিয়ার আলো ক্ষেত্রে যায় আসে জিনের টাকা পয়সা দিয়ে তাদের মদ তাদের সাহায্য প্রার্থনা করে চারপুক করা হলে বা চিকিৎসা করা সেটা চাইজ নাই কোনো কোনো আয়াত এবং মাসুন দোয়াগুলো আজান ইত্যাদি এগুলোর মাধ্যমে যদি রুকিয়া করা হয় তাহলে সেটা জায়জ আছে এবং রুকিয়া যিনি করেন তাদেরকে পারিশ্রমিক দেওয়াও জায়জ আছে এমডি আকরাম লিখেছেন শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি যারা প্রবাসে বছর পর বছর থাকে তাদের ক্ষেত্রে বিধান কি চার মাসের বেশি দূরে থাকা যায় না মানে হলো স্ত্রীর হক আদায় করা উচিত চার মাসের বেশি দূরে থাকা উচিত নয় কিন্তু যদি স্বামী স্ত্রী দুজন দুজনকে নিয়ন্ত্রণ করতে পারেন কোনো গুণ লিপ্ত হন তাহলে সেক্ষেত্রে চার মাসে বেশি যদি দূরত্ব থাকে সেটা যা আছে যারা প্রবাসী আছেন তারা যদি স্বামী থেকে স্ত্রী স্ত্রী থেকে স্বামী একজন থেকে অনুজন থেকে দূরে থাকার কারণে তাদের কোনো গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে নিজে নিয়ন্ত্রণ করতে পারতাম সেক্ষেত্রে তারা দিঘাদে কয়েক বছরও একজন অনুজন থেকে দূরে থাকলে তাদের বৈবাহিক সম্পর্কের কোনো অসুবিধা হবে না তবে ইসলাম এটাকে প্রশংসনীয় কাজ হিসাবে অবশ্যই মনে করে না কারণ স্বামী স্ত্রী পাশাপাশি থাকবেন সেটাই ইসলাম চায় নবিকিমসাল্লাহাম জেহাদের ময়দানে পর্যন্ত সফরের পর্যন্ত স্ত্রীকে সাথে নিয়ে যেতেন অতএব সেই চেষ্টা একজন ইমানদারের কিন্তু থাকতে হবে মামলা ইসলাম লিখেছেন দায়ের গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাষা যাবে কিনা দায়ের গলার নিচের অংশ একদম যেগুলো বলার এখানে আসে সেগুলো হলে সেগুলো আপনি কাটতে পারবেন তাহারাত আপনি লিখেছেন নামাজের সিজদা দেওয়ার সময় ছোট বাচ্চা জানে বসে থাকে তখন সোজা সিজদা না দিয়ে ডান দিকে সিজদা দিতে হবে নাকি নামাজের অবস্থা সরিয়ে সোজা সিদ্ধা দিতে হবে বাচ্চা যদি একবার বরাবর সামনে থাকে তো আপনি একটু সরে গিয়ে ডানে কিংবা বামে সরে গিয়ে সিদ্ধা করতে পারেন কোনো অসুবিধা নেই বা হালকা বাঁকা হয়ে চিন্তা করলো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে হাফেজা তাহি আপনি লিখেছেন পিতা ও মাতার মাঝে মাঝে ঝগড়া হয় মাতার দোষ বেশি থাকে মাকে বোঝানোর চেষ্টা করলে অভিশাপ দেয় এখন করণীয় কি বুঝাবেন বোঝাবেন বিনয়ের সাথে যাতে অভিশাপ না দেয় তিনি ভুল না বুঝে নরম হয়ে সুন্দর করে বোঝাবার চেষ্টা করবেন এরপরে যদি তিনি অভিশাপ দেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনার কোনো ক্ষতি করবে না এবং এক্ষেত্রে তার মনে কষ্ট হলে আপনি নিজে না বুঝে অন্য কাউকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন তাই আলম যদি আপনি লিখেছেন বৃষ্টি দিনে রাস্তায় ময়লা পানি থাকে হাঁটার সময় কাপড় লাগে আমার অবস্থা মাসুল নামাজ হবে কিনা ময়লা পানিতে যদি নাপাক একটা হলো ময়লা এমনি খড়কুটোর পানি বা কর্দমাক্ত পানি সেটা যদি লাগে তাহলে সেক্ষেত্রে নাপাক হবে না তবে পরিচ্ছন্ন পোশাক নামাজ পড়া ভালো সেটা ভিন্ন কথা বাট নাপাক হবে না এই অবস্থা মাসুল নামাজ হয়ে যাবে সুমিয়া সাদ্দাম এটা থেকে আপনি লিখেছেন গরমে পুরো শরীর ঘেমে যায় ঘামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে কিনা হয়ে যাবে কিন্তু সম্ভব হলে সে পোশাক পরিবর্তন করা উচিত অথবা তবে ঘাম দুর্গন্ধ ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আতর ইত্যাদি ব্যবহার করা উচিত যাতে করে আপনার আশেপাশে মানুষের কষ্ট না হয় ফ্রেশ থাকেন তাদের কষ্ট না হয় যথাসম্ভব সে চেষ্টা করা উচিত